এ দরজাটা খুলে দিব।
আমি এখন রয়েছি যাত্রাবাড়ি, এটা যাত্রাবাড়ি ইলিশ কাউন্টারের পাশে গলিতে ভিতরে একটি ছেলে, এখানেই ওর বাসা, এটা হচ্ছে ওর বাসা। এই যে হচ্ছে
আশা
ছেলেটার বাসা, এই যে হচ্ছে ওর মা।
ওর মা
তুমি এখানেই দাঁড়াও, এইখানেই দাঁড়াও, এইখানে এই বাসার সামনেই আমি ওর সাক্ষাৎকার নিচ্ছি।
বাসার সামনে,
ওর মাও রয়েছে। ও হচ্ছে এই যে প্রথম যে 15-16 তারিখে যে আন্দোলন হলো, সেই আন্দোলনের যে ঘটনা ঘটলো, সেই ঘটনার একেবারে জীবন্ত এক চিত্র। এ ছেলেটা একজন এই গণ অভ্যুত্থানের একজন মুক্তিযোদ্ধা। যেমন 1971 সালে 30 লক্ষ লোক শহীদ হয়েছিল, কিন্তু সকলের কিন্তু ডকুমেন্ট নাই। আমি চাচ্ছি যে এই যুদ্ধে যাদের কথা আসলে উঠে আসেনি তাদের কথাগুলো আমার এই চ্যানেলে তুলে ধরার জন্য। আর সেরকমই একটি একেবারে বাস্তব চিত্র ছেলেটিকে দেখতে পাচ্ছেন। আমি আছি যাত্রাবাড়ি ইলিশ কাউন্টারের পাশেই গলিতে, পাশের গলিতে।
পূবালী এলাকা,
এই গলির নামটা কি?
পূবালী এলাকা, পূবালী,
পূর্বালি।
পূবালী এলাকা খালেক সাহেবের বিল্ডিং।
হ্যাঁ পূবালী,
আচ্ছা, কার বিল্ডিং?
খালেক সাহেবের বিল্ডিং।
খালেক সাহেবের।
আচ্ছা, তুমি তোমার নাম বলে একটু ওই দিনের যে ঘটনা, যে এইটা ঘটনাটা হলো ছাত্র তখন ওই যে আগের দিন রাত্রে ই করলো,
রাত্রে যেদিন ছাত্রদের উপরে আক্রমণ
বুধবার দিন 12টার
তারপরে
করা হলো
পরে, বুধবার
আক্রমণ হলো, তারপর ছাত্ররা
আওয়ামী লীগের
দিন 12টার পরে,
যে আওয়ামী লীগের ছাত্রলীগের ছেলেরা যে আক্রমণ করলো, তারপরের দিনের ঘটনা।
বুধবার দিন রাতের 12টার পরে, বুধবার দিন রাতের 12টার পরে, হ্যাঁ বৃহস্পতিবার দিন ঘটনা।
হ্যাঁ, তারপরে বৃহস্পতিবারের ঘটনা তুমি। আচ্ছা, যা যা ঘটছে তা তা বলো, আমি কথা বলবো না, তুমি শুধু পুরো ঘটনাটা তুমি যা দেখেছো তা বর্ণনা করো।
তাদের তার
আমি একটু ছেলেটার দেখেন যে সে কিভাবে আক্রান্ত হয়েছিল তার দেখেন এই যে, হ্যাঁ, তার আক্রান্ত স্থানগুলো আমি দেখাচ্ছি। এবার বলো ঘটনাগুলো,
বুধবার দিন 12টার পরে আমি বাসা থেকে বেরিয়েছি দেখার জন্য যে কি হইতাছে ওই জায়গায়। এই দেখতে গিয়ে দেখছি অনেক ছাত্ররা দৌড়াদৌড়ি করতেছে, এর ভিতরে পুলিশ গুলি করছে, ওই গুলির ভিতরে আমার লাগছে। লাগার পরে আমার কোনো সেন্স ছিল না, আমি সেন্সলেস হয়ে গেছি। তারপরে আমি চোখ মিলাই দেখছি ঢাকা মেডিকেলেই ঘটনা হয়েছে আমার সাথে। দেখতে গিয়ে অবস্থা হয়েছে এরকম।
তুমি কি কি দেখেছিলা, তোমার কি মনে আছে?
দেখেছি যে পুলিশ গোলাগুলি করতেছে, ছাত্ররা দৌড়াদৌড়ি করতেছে, এর ভিতরে ছাত্রদের উপরে পুলিশ অনেক গোলাগুলি করছে, অনেক ছাত্রী আহত হয়েছে আমার সাথে।
ছাত্রদের উপরে পুলিশ গুলি চালায়।
তোমার সাথে
জি, আমার সাথে মারা গেছে একজন, আমার সাথে ঢাকা মেডিকেল যাত্রা ছিল একসাথেই, আমার
তোমার সাথে মারা গেছে কেন?
মারা গেছে, তোমার পাশেই ছিল।
বাসায় ছিল, জি মারা গেছে। হ্যাঁ,
তুমি কোন পর্যন্ত আগাইছিলা?
আমি গার্মেন্টসের সাথে ছিলাম, সুপিয়া প্লাজার সাথে।
সুফিয়া কলেজের সাথে যে মানে মূল যাত্রাবাড়ির ওই রোডে, চট্টগ্রাম রোডের দিকে, ওইখানে গলির ভিতর থেকে মাথায় উঠছিল একটু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রোডে, হ্যাঁ হ্যাঁ, দেখতে গেছিলাম আর কি। না না, গলির বাসায় ছিলাম, মুখে, গলির মুখে, জি গলির মুখে ছিলাম, জি।
গলির মাথায় ছিল, গলির মুখে ছিল।
তো গলির মুখে থেকেই তোমার গুলি লাগছে?
জি, ব্রিজের উপর থেকে গুলি করছে।
ব্রিজের উপর থেকে গুলি করছে।
জি,
ব্রিজের উপরে কি পুলিশ ছিল?
পুলিশ ছিল, পুলিশ ছিল।
ও, ব্রিজের উপর থেকে পুলিশ গুলি করতেছিল, নিচে যারা ছিল, গলিতে গলিতে যারা ছিল।
জি, নিচে যারা ছিল, হ্যাঁ।
ও, আর তুমি দেখার জন্য গলির মুখে সম্মুখে গেছিলা, তখন লেগেছিল।
মুখে গেছিলাম। জি জি
এর ভিতরে অনেক পুলিশ ছিল যারা কথা বলছে হিন্দিতে,
জি।
যারা কথা বল বাংলা কথা বোঝে না, বাংলা কথা বলতে পারে না, র ছিল।